আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে করতোয়া নদীর তীরে নিয়ে আসলাম। বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে গত রাত্রে। বৃষ্টির পরে আকাশটা মেঘলা। এই সেই দেখুন করতোয়া নদী। নদীর পানি সামান্য বৃদ্ধি পেয়েছে, কিন্তু নদীটা এবার পরিপূর্ণই হয় নাই। কেননা যে পরিমাণ বৃষ্টিপাতের প্রয়োজন সেই পরিমাণ বৃষ্টি কিন্তু হয় নাই। এবার বৃষ্টির অভাবে কৃষক ভাইদের রোপা ধান গাড়ানো খুব কষ্ট হয়েছে, তারপরেও তারা গেড়েছে। এই সেই প্রকৃতি পরিবেশ দেখুন। ধন্যবাদ প্রিয় ভাইয়েরা।